হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to back my channel. তো সবাই কেমন আছো গাইস? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি দেবিদ্বার মঞ্জুর বাড়িতে, তো সাথে থাকবেন আমার সাথে, let's go our video.
তো তাড়াতাড়ি করে একটা রিক্সা তুললাম, ওইটা চলে যেতেছি পান্নার পোল। তো তারপর আয়া পড়লাম আমরা পান্নার পোল। তারপর পান্নার পোল আয় দি ও মা গো অনেক জাম। জাম শেষ করে আমরা সিনজি দুটা আইতে দেবিদ্বার যাওয়ানোর সময় দিই আমাদের মডেল মসজিদে দেওয়া যায়। তো একটা ভিডিওর ক্লিপ লইয়া লইলাম। তারপর গাড়ি চলতে চলতে আয় পড়লাম দেবিদ্বার। দেবিদ্বার আয় দিই মা গো মা আরো বড় জাম। তো এই জাম শেষ করে আয় পড়লাম সত্তরের কাছে। তো সত্তর থেকে হাঁটতে হাঁটতে 5 মিনিট হাঁটার পর গেলাম গা আমরা উপজেলার সামনে। উপজেলার ঢুকে আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম। হাঁটাহাঁটি কইরা আরেকটা জিনিস খেয়াল না করলেই নয়, এই গার্লস স্কুলটার ভিতরে যে কত পোলাপানের ইমোশন তা আপনারা কখনো জানবেন না। উপজেলাতে অনেকক্ষণ ঘোরাঘুরি কইরা বাইরে হয়ে গেতেছি আমরা উপজেলার থেকে। উপজেলার থেকে বাড়িয়া 5 মিনিট হাইটটা চলে আসলাম আমরা মঞ্জু বাড়ির সামনে। তো মঞ্জুর বাড়ির ভিতরে ঢুকে গেলাম গা। মঞ্জুর বাড়ির ভিতরে ঢুকে আমার মনটা পুরো জুড়াই গেল, এত সুন্দর। এন বাচ্চার আর ছবি তোলনের জায়গা আছে। আর আমরা আগে এগুলা কি ভয় পেতাম, এখনকার বাচ্চারা এগুলা দেখি কিছুই ভয় পায় না। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পর দেখলাম মসজিদে আজান দিতেছে, তাই দেরি না কইরা মসজিদে আয়া পড়লাম তাড়াতাড়ি কইরা। তাই তাড়াতাড়ি কইরা অজু কইরা মসজিদে ঢুকে গেলাম। আর মসজিদের ভিতরটা এত সুন্দর মাশাআল্লাহ। তারপর আলহামদুলিল্লাহ নামাজ পড়া মসজিদ থেকে বের হইলাম। তো মসজিদের পাশে এনো একটা আবার অনেক সুন্দর ফুলের বাগান আছে। ও মা, একটু হাইটা যাওয়ার পর দিয়ে এক লাইলি আফা কি সুন্দর টিকটক করতেছে মা গো। তো যাই হোক, এনো বাচ্চারা লাগে অনেক সুন্দর খেলার জায়গা রয়েছে। তো গাইস, আজকের ব্লগ এতটুকু শেষ করছি। আর আমার ব্লগে যদি কোনো কিছু ভুল হয় অবশ্যই আমাকে জানাবা কমেন্টে। আসসালামু আলাইকুম গাইস।